আজকের এই রুই মাছের রেসিপি নিয়ে আমি বেশি কিছু বলবো না, ভালো না খারাপ সেটা তোমরা বানিয়ে বা দেখলেই হয়তো বুঝতে পারবে। একবার যদি এই রেসিপি বানাও তো বাড়িতে ধনেপাতা আর রুই মাছ থাকলেই মনটা হবে রুই ধনিয়া বানিয়ে ফেলি, দেখলেই কিন্তু জিভে জল চলে আসে। বন্ধুরা চলো তোমরা কিন্তু এবার রেসিপিটা দেখে নাও। এখানে আমি রুই মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর তোমরা চাইলে কিন্তু এটা যে কোনো মাছ দিয়েই করতে পারো, এর স্বাদ পুরো একদম অন্যরকম। তো প্রথমে আমি নুন আর একটু হলুদ গুঁড়ো আর একটু দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি হাতে করে ভালো করে এটা মাখিয়ে নিলাম মাছগুলোর গায়ে। বেশ কিছুক্ষণের জন্য আমি ম্যারিনেট করে রেখে দেব, মিনিট দশ মিনিট দশেকের মতো রেখে দিলাম। ভালো করে মাছের গায়ে আমি নুন, হলুদ আর ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা মাখিয়ে নিলাম। আর সত্যি কথা বলতে কি, একঘেয়েমি রান্না খেতে না মানে অতটা ভালো লাগে না। যদি নিত্য নতুন কিছু করা যায় তো এর স্বাদটাও বোঝা যায় আর খেতেও কিন্তু ভালো লাগে। এবার আমি একটা মশলা পেস্ট করে নেব। এখানে আমি কাঁচা লঙ্কা নিয়েছি, আদা টুকরো, রসুন আর দেখো এক মুঠো আমি ধনে পাতা নিয়েছি। রান্নাটা পুরোটাই ধনে পাতার উপর নির্ভর করছে, পুরো রান্নাটা ধনে পাতার ফ্লেভার থাকবে। আর দেখতে যতটা না সুন্দর, খেতে আরও বেশি সুন্দর। তো তোমরা চাইলে মিক্সির মধ্যে এটাকে পেস্ট করে নিতে পারো। আমি এখানে শিলনোড়াই ব্যবহার করলাম। তাহলে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর হচ্ছে ধনে পাতা পেস্ট করার পর আমি কড়াই জাল কড়াটা মানে গরম করে নেবার পর ওর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেল গরম হয়ে আসলে এবার আমি একে একে ওই রুই মাছগুলো দিয়ে দেব। যে কোনো মাছই একটু ভালো করে লাল লাল খড়ো খড়ো করে ভেজে নিতে হবে। তো আমি এখানে মাছগুলোকে ভালো করে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিলাম। ভেজে আমি এবার তুলে নিলাম। তারপরে আমি ওই তেলের মধ্যে তেজপাতা, গোটা জিরে আর একটা দারচিনির টুকরো ফোড়নে দিলাম। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যেই সোনালি কালারের হয়ে আসবে তখন আমি সেই পেস্ট করা মশলাটা দিয়ে দেব। তো এর মধ্যে আছে ধনে পাতা, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। ঝালটা সবাই পরিমাণ মতো দেবেন। কি দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে। আর বললাম না ধনে পাতার এই যে রেসিপিটা, এই ধনে পাতা আর রুই মাছের এই একসঙ্গে মিশ্রণটা এত বিউটিফুল খেতে, আমি তোমাদেরকে গ্যারেন্টি দিতে পারি তোমরা একবার শুধু বানিয়ে দেখো বা একবার খেয়ে দেখো কেমন লাগে, তারপরে তোমরা আমাকে বলো। আর যখন ভাজা ভাজা হয়ে আসবে কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। তো আমি এবার এর মধ্যে কিছু মশলা, গুঁড়ো মশলা অ্যাড করব। তো আমি এর মধ্যে কি কি গুঁড়ো মশলা অ্যাড করছি দেখো। আর কিন্তু ভালো করে কষাতে হবে, কষানোর ওপরই নির্ভর করে। একটু সামান্য দিলাম গোলমরিচের গুঁড়ো, তারপরে দিলাম একটু মানে জিরে গুঁড়ো, জিরে অল্প অল্পই জিরে গুঁড়ো দিলাম। আর দিলাম ধনিয়া গুঁড়ো মানে ধনে গুঁড়ো, আর দিলাম একটু সামান্য হলুদের গুঁড়ো। ব্যাস এই রকম এইভাবেই দিয়ে আর পরিমাণ মতো নুন তো দিতেই হবে, নুনটা দিলাম। তো দিয়ে এবার আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে। যত বেশি ভালো কষানো হবে তত ভালো স্বাদ হবে। এবার যেই কষানো অর্ধেক হয়ে যাবে, এবার আমি দিয়ে দেব ফেটানো টক দই। তো আমি এখানে টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম ওর মধ্যে ফেটানো টক দই দিয়ে এবার ভালো করে আমি কষিয়ে নেব। সত্যি কি বিউটিফুল লাগছে। তো এবার আমি ভালো করে মাছটা আমি গ্রেভিটা আমি কষিয়ে নেব। আরও একটা কথা বলি, এই রান্নাটা কিন্তু গরম জল দিতে হবে, অবশ্যই গরম জলই ব্যবহার করতে হবে। আমি এখানে একটু গরম জল বসিয়ে দিয়েছি। আর দেখো মশলা থেকে কিন্তু এবার আমার তেল ছেড়ে এসেছে, তার মানে আমার মশলাটা ভালোভাবে কষে গেছে। এবার আমি এর মধ্যে ওই গরম জলটা দিয়ে দেব। আর এই মাছের গ্রেভিটা দিয়েই না অনেক ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর এত সুস্বাদু খেতে। সব সময়তেই তো আমরা মাছের ঝাল, মাছের কালিয়া, মাছের ঝোল খাই। তো এইভাবে ধনে ধনে পাতার যে ফ্লেভারটা, কাঁচা লঙ্কার টক টক মিষ্টি মিষ্টি দারুণ লাগে, ঝাল ঝাল। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম জলটা। গরম জলটা দিয়ে আমি গ্রেভিটা ফুটতে দেব। গ্রেভিটা যেই আমার টকবক করে ফুটে যাবে তখন আমি ওর মধ্যে রুই মাছটা দিয়ে দেব। আমি তোমাদেরকে আগেও বলেছি, এখানে রুই মাছের বদলে তোমরা যে কোনো মাছ ব্যবহার করতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত। তো আমি এবার রুই মাছটা ভালো করে এই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি দু থেকে তিন মিনিট ভালো করে রান্নাটা হতে দেব। ভালো করে রান্নাটা যেই হয়ে যাবে তখন আমি ওর মধ্যে সামান্য গরম মশলা গুঁড়ো দিলাম। আর হ্যাঁ, অবশ্যই তোমরা চাইলে একটু চিনি দিতে পারো, আমি এখানে চিনিটা ব্যবহার করলাম না। আর তারপরে গ্যাসটাকে অফ করে আমি স্টিমে রেখে দিয়েছিলাম দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে। এবার আমার রান্নাটা পুরো রেডি। গ্যাসটা অফ করে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। তো তারপর যখন ঢাকা খুলে দেখলাম, দেখো আমার রান্না পুরো একদম কমপ্লিট। তো তোমরা দেখছো, দেখতে কত সুন্দর লাগছে না? আর খেতে তো সত্যি অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর এই ধনিয়া রুই মাছের রেসিপিটা।
তাহলে আর কি, রান্না তো হয়ে গেল। তো এবার গরম গরম পরিবেশন করার পালা। গরম গরম ভাতের সাথে এই দেখো পুরো ধোঁয়া উঠছে, এত সুন্দর লাগছে, বিউটিফুল আর সুন্দর সুস্বাদু একটা রেসিপি তোমাদের জন্য নিয়ে এলাম। এবার গরম ভাতের সাথে এই মাছের রেসিপি দিয়ে ভাত মেখে খেয়ে নিলেই ব্যাস, পুরো মনের আশা পূরণ হয়ে যাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের জন্য রইল অনেক ভালোবাসা।